নমস্কার বন্ধুরা, আমি প্রতীক। আজকে আবার চলে এলাম জাতকের গল্প নিয়ে। আজ তোমাদের শোনাবো জাতক সমগ্রের 30তম এপিসোড বক জাতক। ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই subscribe করো। পুরাকালে বোধিসত্ত্ব একটি বনের মাঝে একটি সরোবরের ধারে একটি গাছে বৃক্ষদেবতা হয়ে বাস করতেন। সে বিশাল সরোবরে 5 রঙের পদ্মফুল ফুটত। সেই পদ্ম সরোবরে কিছু দূরে একটি পুকুর ছিল। সেই পুকুরটি গভীর ছিল না বলে প্রতি বছর গ্রীষ্মকালে তার জল একেবারে কমে যেত। সেই পুকুরে অনেক মাছ থাকত। সেই পুকুরের ধারে একটি বক বাস করত। একবার গ্রীষ্মকালে পুকুরের জল যখন খুবই কমে গেল, তখন সেই বক পুকুরের ধারে বসে ভাবতে লাগলো, এখন কোনো একটা উপায় ঠিক করে মাছগুলোকে ধরে খেতে হবে। এই ভেবে সে এক কপট বিষাদের ভান করে মুখ নামিয়ে বসে রইল। তাকে খুবই চিন্তাগ্রস্ত দেখাচ্ছিল। বককে এইভাবে বিষণ্ণ হয়ে বসে থাকতে দেখে পুকুরের মাছেরা তাকে জিজ্ঞাসা করল, হে আর্য, আপনি এত চিন্তিত হয়ে বসে আছেন কেন? বক বলল, ভাই সব, আমি তোমাদের কথাই ভাবছি। মাছেরা বলল, কিন্তু আর্য, আমাদের কথা ভাবছেন কেন? বক বলল, এখন গ্রীষ্মকাল, চরম গরম পড়েছে, পুকুরের জল অনেক কমে গেছে, দিনে দিনে আরও কমে যাবে। তখন তোমরা কি করবে, কি করে জল অভাবে বাঁচবে? তাই ভেবে আমি চিন্তায় কাতর হচ্ছি। মাছেরা তখন বলল, আপনি ঠিকই বলেছেন আর্য, এখন আমাদের কি করা উচিত তা বলুন তো। বক বলল, যদি আমায় বিশ্বাস করো তাহলে একটা উপায় বলা যেতে পারে। মাছেরা আগ্রহের সঙ্গে বলল, বলুন আর্য, সে উপায় কি? আমরা অবশ্যই তা গ্রহণ করব। বক বলল, এখান থেকে কিছু দূরে একটি বিশাল সরোবর আছে, তাতে 12 মাসে প্রচুর জল থাকে। সেই সরোবরে 5টি রঙের পদ্মফুল ফোটে, শ্বেত, রক্ত, নীল প্রভৃতি। আমি তোমাদের এক একটিকে আমার ঠোঁট দিয়ে ধরে নিয়ে গিয়ে সেই সরোবরের জলে ছেড়ে দেব। মাছেরা বলল, এতদিন পর্যন্ত আপনি ছাড়া মাছেদের কথা আর কেউ ভাবেনি, কিন্তু বলুন দেখি, আপনি আমাদের এক একটি করে উদরস্থ করার মতলব করেননি তো? বক বলল, সে কি কথা! আচ্ছা, আমি যে সরোবরের কথা বলছি তা সত্যি সত্যি আছে কি না এবং আমার কথা সত্য কি না তা তোমাদের একজন আমার সঙ্গে গিয়ে দেখে আসতে পারো। তোমাদের একজনকে আমার সঙ্গে দাও। মাছরা তখন যুক্তি করে একটি প্রকাণ্ড মাছকে এনে দিল। বক তাকে ঠোঁটে নিয়ে উড়ে গিয়ে সরোবরের জলে তাকে ছেড়ে দিল। তার কিছু পরেই গোটা সরোবরটাকে তাকে দেখিয়ে আবার তাকে সেই পুকুরের মাছেদের কাছে নিয়ে গেল। সেই বড় মাছটি অন্য মাছদের বলল, সত্যি সত্যি সরোবরটা বড় আর তাতে প্রচুর জল।
তখন পুকুরের সব মাছই সেখানে যাওয়ার জন্য ব্যগ্র হয়ে উঠল। তারা তখন একযোগে বককে বলল, আপনি সত্যিই এক সুন্দর উপায় ঠিক করেছেন আমাদের জন্য। আপনি আমাদের একটি করে নিয়ে গিয়ে সেই সরোবরে ছেড়ে আসুন, এছাড়া অন্য কোনো উপায় নেই। বক তখন মনের আনন্দে একটি করে মাছকে ঠোঁটে করে সরোবরের দিকে নিয়ে গেল, কিন্তু তাকে সরোবরের জলে ছেড়ে না দিয়ে তার তীরে একটি গাছের তলায় মেরে খেয়ে ফেলল। এইভাবে চতুর বক এক একটি করে পুকুরের সব মাছকে সরোবরের জলে ছেড়ে দেওয়ার নাম করে নিয়ে গিয়ে সরোবরের ধারে সেই গাছের তলায় মেরে খেয়ে ফেলল। মাছেদের কাঁটা পড়ে রইল সেই গাছটার তলায়। বক যে এভাবে তাদের একটি একটি করে ধরে খাবে এটা ঘুণাক্ষরে সন্দেহ করতে পারেনি মাছেরা। তাই সরল বিশ্বাসে বকের হাতে নিজেদের ছেড়ে দিত। এইভাবে পুকুরের সব মাছ যখন শেষ হয়ে গেল তখন শুধু একটা কাঁকড়া পড়ে রইল। বক তখন সেই কাঁকড়াকে বলল, পুকুরের সব মাছকে সেই পদ্ম সরোবরের জলে ছেড়ে দিয়ে এসেছি, এবার তোমাকেও রেখে আসি, চলো আমার সঙ্গে। কাঁকড়া বলল, কিন্তু তুমি আমাকে কি করে নিয়ে যাবে? বক বলল, কেন ঠোঁটে করে? কাঁকড়া বলল, কিন্তু আমাকে ঠোঁটে করে নিয়ে যেতে পারবে না। আমার শক্ত মসৃণ দেহটাকে তুমি ঠোঁট দিয়ে ধরলেই তা পিছলে পড়ে যাবে মাটিতে, তাহলে আমার হাড়গোড় ভেঙে যাবে। তার চেয়ে আমি আমার দাঁড়া দুটো দিয়ে তোমার গলাটা জড়িয়ে ধরবো। এইভাবে যদি আমাকে নিয়ে যেতে পারো তবেই আমি যাব তোমার সঙ্গে। কাঁকড়া মাছদের মতো বককে কিন্তু মোটেই বিশ্বাস করতো না। মাছদের যে সরোবরের জলে ছেড়ে দিয়েছে কিনা সে বিষয়ে যথেষ্ট সন্দেহ ছিল তার। তাই সে বকের কথা মোটেই বিশ্বাস করলো না। এদিকে কাঁকড়ার কথায় বিশ্বাস করলো বক। সে সেইভাবেই কাঁকড়াকে নিয়ে যেতে চাইল সরোবরের দিকে। কাঁকড়া বকের গলাটা শিং দুটো দিয়ে শক্ত করে ধরল আর বক তাকে নিয়ে উড়ে যেতে লাগলো। আসলে বক সব মাছেদের খেয়ে শেষ করার পর কাঁকড়াকে খেতে চেয়েছিল, আর এই উদ্দেশ্যে এসে তাকে নিয়ে যেতে চেয়েছিল। বক তাই কাঁকড়াকে সরোবরে না নিয়ে গিয়ে সেই গাছটার তলায় নিয়ে গেল যেখানে সব মাছেদের মেরে খেয়েছিল। সে মাছেদের কাঁটাগুলো তখনও সেখানে পড়েছিল রাশিকৃত হয়ে। সেই সব কাঁটা দেখে কাঁকড়া মাছেদের কী অবস্থা হয়েছিল তা বেশি বুঝতে পারল। তাই বককে বলল, তুমি আমাকে সরোবরের জলে ছেড়ে না দিয়ে এখানে কেন নিয়ে এলে? বক বলল, আমি তোমাকেও খাবো বলেই এখানে নিয়ে এসেছি। কাঁকড়া বলল, মরতে হয় দুজনে মরব, তোমাকে মজা দেখাচ্ছি, আমি তোমার গলা কেটে ফেলে দেবো। এই বলে কাঁকড়া প্রাণপণ শক্তিতে বকের গলাটা চেপে ধরল।
তখন বক তীব্র যন্ত্রণায় ছটফট করতে লাগলো। তখন সে বলল, ভাই কর্কট, আমি ভুল করেছি, আমাকে ক্ষমা করো, আমি তোমাকে এখনই সরোবরে নিয়ে যাচ্ছি। কাকড়া বলল, ঠিক আছে, আমাকে নিয়ে চলো। বক তখন তাকে সরোবরে নিয়ে গিয়ে জলের মধ্যে তাকে ছেড়ে দিল। কিন্তু কাকড়াটি তখনই জল থেকে উঠে এসে বকের গলাটা অবলীলাক্রমে কেটে ফেলে পুকুরের সব মাছ ধ্বংস করার প্রতিফল দান করল। বৃক্ষের উপর থেকে বোধিসত্ত্ব এই ব্যাপার দেখে কর্কটের কাজকে সমর্থন করে সাধু সাধু বলে উঠলেন। তিনি তখন এই নীতিবাক্যটি বললেন, যে ব্যক্তি সতত প্রবঞ্চনা পরায়ণ সে কখনো সারা জীবন সুখভোগ করতে পারে না। তার সাক্ষী দেখো এই প্রবঞ্চক বক। সে তার কর্মের ফলস্বরূপ কর্কট দংশনে প্রাণত্যাগ করে নরকে গমন করল। নমস্কার।